জামালপুরের মাদারগঞ্জে অনৈতিক কাজে বাধা দেওয়ায় এক যুবককে ছুরিকাঘাত করার অভিযোগ উঠেছে শাহ আলম নামের এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে মোমেনাবাদ তালুকদার বাড়ি মোড় এলাকায়। মেয়ে সংক্রান্ত বিষয়ের সূত্রপাতে নলছিয়া এলাকার শাহ আলমের সাথে একই এলাকার আব্দুস সাত্তারের ঝাড়কাটা নদীর ব্রিজ মোড়ে সংঘর্ষ হয়। অভিযোগ, এ সময় শাহ আলম কর্তৃক আব্দুস সাত্তারকে ছুরিকাঘাত করা হয়। পরে স্থানীয়রা আহত আব্দুস সাত্তারকে উদ্ধার করে মাদারগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চলছে ব্যাপক আলোচনা ও সমালোচনার ঝড়। একটি মেয়েকে এলাকায় অনৈতিক কাজের জন্য নিয়ে আসার অভিযোগকে কেন্দ্র করে বর্তমানে শাহ আলম এবং আব্দুস সাত্তারের পরিবারের মধ্যে পাল্টাপাল্টি অভিযোগের সৃষ্টি হয়েছে।
মেয়ে নিয়ে ব্যবসাও করে, এটা খুব খারাপ জিনিস। এটা ওই মেয়ে নিয়ে এসে সাত্তারের দোষ উঠতে করে, তার হার বেশি চাইছে দেয় নাই, দিয়ে আইতে কথা বার্তা করতে করতে কাটাকাটি করতে করতে পরে আইতে এসে কম মারছে। কিন্তু এই এলাকার মধ্যে সবার চেয়ে বেশি সন্ত্রাস আবার চাঁদাবাজ। হাসপাতালে আমদারে খুব খায় হাসপাতালে ভর্তি আছে।
নাম আব্দুল সাত্তার। এখন মনে করেন উনি ব্যবসা করে, গাড়ি ব্যবসা করে, অটো গাড়ি ব্যবসা করে, তালুকদার বাড়ি মোড়ে ইয়া আছে আলম, ওর নাম শাহ আলম চোর, এলাকার অনেক খারাপ লোক। কয়েকদিন আগে চাঁদা চাইছে, চাঁদা দিছে, এখন আবারও চাঁদা চাইতে গেছে, চাঁদা না দেওয়াতে ওনার সাথে দুই এক কথা তো কথা কি বাজছে। একবার দিছি চাঁদা, আমরা গরিব মানুষ, নদী ভাঙ্গা মানুষ, হয়তো এই জায়গা মাদারগঞ্জ থানায় আমরা ঘর বাড়ি তুলছি, আমগো কিছুই নাই, নদী ভাঙ্গা মানুষ আমরা। মানে ঋণ টিন কইরা মনে করেন একটা গাড়ির ব্যবসা দিছি, কয়দিন পরে পরে চাঁদা চাবার আসে, একবার চাঁদা দেওয়া হয়েছে, আবার মরে যায়, মানে বাড়িতে আসবারই অক দেয়নি, বাড়িতে আসারই সুযোগ পায় নাই। ওই মুহূর্তেই ওরা দুই ভাই, শাহ আলম আর ওরা দুই ভাই দুইটা রামদাও নিছে, নিয়ে আমার দিয়া কূপ দিছে, এরা কূপ মারছে, মারার পরেই অজ্ঞান হয়ে পড়ে গেছে গা। সাথে মনে ব্যবসা করে, টাকা পয়সা আসছিল, টাকা পয়সা নিয়ে গেছে। এই যে কূপ মারলো, কূপ মারার পরে অজ্ঞান হয়ে গেছে গা, আবার কূপ মারা ধরছিল, পরে মানুষজন ধরাধরি করছে, ধইরা ওকে মাদারগঞ্জ হাসপাতালও ট্রান্সফার করছে। অনেক অবস্থাও খুবই খারাপ ভাই, কঠিন অবস্থা, মনে করেন খুবই কঠিন অবস্থা আমার স্বামীর। আমি এখন মনে করেন আমি চূড়ান্ত বিচার চাই।
মেয়ে নিয়ে এসে মানে নষ্টামি ফষ্টামি করে, এই যে ঝাড়কাটা ব্রিজের এখানে নদী আছে, ওখানে নষ্টামি করে সাত্তার মেয়ে নিয়ে এসে ব্যবসা করে। তো এইটা আলম ইয়েতে আপনার তালুকদার মোড়ে ধরছে। তো ধরার পরে মেয়েরে এলাকার দিক তাকায় মেয়েরে বিদায় করে দিছে, অনেক লোকজন করে দিয়ে মনে করেন ইয়ে গেছে ঝাড়কাটা ব্রিজে গেছে। তো ই আবার ক্যাডার বাহিনী নিয়ে যায় ঝাড়কাটা ব্রিজে যেমনি হোক খবর নিচ্ছে, বুঝছেন, নিয়ে যায় ওখানে শাহ আলমরে যায় অনেক মারছে, অনেক মারধর করছে শাহ আলমে। তো শাহ আলম আবার কি করছে, আপনি একদিক না পায় ওখানে একটা আপনার ই ছিল বা বেকি বা যে কিছু ছিল মানে সাইডে আপনার কোড়ার লগে, এটাতে হয়তো ওরা আঘাত করছে নিজের জীবন বাঁচার জন্য। চাঁদাবাজি এটা মিথ্যা, ফুল মিথ্যা।
মোহাম্মদ শাহ আলম এবং সাত্তার এদের মধ্যে যে বিরোধটা হয়, আমি লোক মাধ্যমে জানতে পারি। সে সাত্তারের কাছে টাকা দাবি, চাঁদা চায়। সে চাঁদা চাইলে তাকে চাঁদা দিতে অস্বীকার করে। যাতে ঘটনা গিয়েছে তাদের মধ্যে হাতাহাতি হতে হতে এক পর্যায়ে আত্মঘাতী সমস্যা সৃষ্টি করে। আমার জানা মতে সাত্তার হাসপাতালে ভর্তি আছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নুরুল ইসলাম পাইলট। গতকালকে যে ঘটনাটা ঘটছে খুবই মর্মাহত। শাহ আলম হলো ওই এলাকার দুষ্ট প্রকৃতির লোক, যাকে কথায় বলে চোর। ওই নানান জনের কাছ থেকে নানান ভাবে চাঁদা দাবি করে, তাদের আগে খুঁজে বের করেন, চাঁদা দাবি করে। আমার কাছ থেকে 50,000 টাকা ধার নিয়ে গেছে, এই টাকা দেয় না। ধার নিয়ে যায় গাড়ি কিনছে, মোটরসাইকেল কিনছে, এই টাকাও দেয় নাই। দুষ্ট প্রকৃতির লোক, চোর, এর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি।
মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।